বিসমিল্লাহি রহমান রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পুরান সিরাজপুর দারুস সুন্নাহ জালালিয়া লতিফিয়া মাদ্রাসা। পুরান সিরাজপুর দারুস সুন্নাহ জালালিয়া লতিফিয়া মাদ্রাসা ও এলাকার মুর্দেগানদের ইসালে সোয়াব উপলক্ষে খানকা ও আজিমুশান প্রথম বার্ষিকী জালসা। খানকা ও আজিমুশান প্রথম বার্ষিকী জালসা, তারিখ 23 ফেব্রুয়ারি রোজ শুক্রবার। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। সময় সকাল 10 ঘটিকা হইতে ফজর পর্যন্ত। এই জালসায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া, চেয়ারম্যান, আপ্তরখা ফাউন্ডেশন বাংলাদেশ। এই খানকা ও আজিমুশানের জালসায় দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। এতে আপনাদের দোয়া, সহযোগিতা ও উপস্থিতি কামনা করছি। আরজ গুজার মৌলানা কাজী মোহাম্মদ মারুফ আহমেদ সিরাজপুরি। এই খানকা ও আজিমুশান জালসায় আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। পুরান সিরাজপুর দারুস সুন্নাহ জালালিয়া লতিফিয়া মাদ্রাসায় মক্তব বিভাগ, কিরাত প্রশিক্ষণ বিভাগ, একাডেমিক বিভাগ, হিফজ বিভাগ, বালিকা বিভাগ, ইসলামী গবেষণা বিভাগে ভর্তি চলছে।